সাব্রুমের মদনমোহন পল্লী জেবি স্কুলটি নানা সমস্যায় জর্জরিত। বিদ্যালয়ের পরিকাঠামো সমস্যা, শিক্ষক স্বল্পতা নিয়ে চলছে বিদ্যালয়। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষক আছে মাত্র দুইজন। 12ই ডিসেম্বর বিকাল 4 ঘটিকায় বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্র জয় দাস এমনই অভিযোগ করেন। জানা যায়, সাব্রুম শহর সংলগ্ন পশ্চিম সাব্রুম গ্রাম পঞ্চায়েতের অবস্থিত মদনমোহন পল্লী জেবি স্কুল। এই স্কুলে অনেক নাম ছিল। এই বিদ্যালয়ের অনেক ছাত্রছাত্রী রাজ্য এবং বহিরাজ্যে নানা পেশায় যুক্ত রয়েছে। এই বিদ্যালয়ের অনেক ছাত্রছাত্রী সাব্রুম কলেজেও বর্তমানে পড়াশোনা করছে। বর্তমানে বিদ্যালয়টি পড়াশোনা লাটে উঠেছে। বিদ্যালয়ে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষক শিক্ষিকা রয়েছে মাত্র দুজন। ফলে একজন যদি কোনোমতো ছুটিতে যায়, ফলে অপরজনকেই চালাতে হয় গোটা স্কুলটি। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর মাত্র দুইজন শিক্ষক শিক্ষিকা হওয়ায় ফলে ক্লাস করতেও সমস্যা হচ্ছে। বিদ্যালয়ের উপরের ছাউনি ভেঙে পড়ছে এবং উপরের ছাউনির দেওয়া যে টিনগুলি রয়েছে, এই টিনগুলি ভেঙে গেছে। ফলে বৃষ্টি হলে শ্রেণীকক্ষের ভিতরে জল ঢুকে যায়, ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে পঠন পাঠন সমস্যা হয়। বিদ্যালয়ের ছাত্র জয় দাস এই বিদ্যালয়টি সংস্কারের দাবি জানান এবং পরিকাঠামো উন্নয়ন, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা নিয়োগ করার দাবি জানান ছাত্র জয় দাস।
তোমার নাম কি?
জয় দাস।
কোন ক্লাসে পড়ো?
ফোরে।
কোন স্কুলে পড়ো?
মদনমোহন পল্লী জেবি স্কুল।
স্কুল কোনটা?
এটা।
এই যে ক্লাস হয়নি, তো তোমরা স্টুডেন্ট কতজন আছো তোমরা স্কুলে?
19 জন।
টিচার?
দুজন।
কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত আছে এটার মধ্যে?
1 থেকে 5।
এই 1 থেকে 5 পর্যন্ত মাত্র দুইজন টিচার?
হ্যাঁ।
তারা কেমনে ক্লাস করায় এই পাঁচটা ক্লাসের?
একজন স্যার যেন দুইটা ক্লাস করা।
ও, দুইটা ক্লাসের স্টুডেন্টরা এক জায়গাত নিয়ে আইয়ে নাকি?
হ্যাঁ। কি জানি কয়, 1, 2, ওই নিচে ক্লাসের প্রতি ডরা দেয়। তো এমনি স্যারে 1, 2, 3 এক লোক হবো। আর 4, 5 এক ক্লাসে।
স্কুলটা তো ভাঙ্গা দেখি, বৃষ্টির সময় কি জল পড়ে?
হ্যাঁ।
হ্যাঁ, তো তখন তোমরা কই ক্লাস হয় তোমরা?
আমরা সময় কি জানি কয়, বৃষ্টি তো রাত রইলে একে জানি বৃষ্টি হয় না, সকালে বৃষ্টি নইলে আবার আমরা স্কুলে ফাইভ ক্লাসে শুধু ইয়া বৃষ্টি জল হয় না।
কি চাও? স্কুলটা মেরামত চাও নাকি তোমরা?
হ্যাঁ।